আরে বাংলাদেশ যাক, আমরা ইহানি ভিতরে আসেন না, আপনাকে ধন্যবাদ।
রে আসিচ্ছে আসিচ্ছে, আল্লাহ আল্লাহরে বলা।
এটা করা কি পরিমাণ পানি এ বাড়িতে। এখানে পানির প্রচুর স্রোত, এই কারণে যেতে হাঁটতে খুব সমস্যা হচ্ছে।
আপনার ছবি উঠাবো না, বলেন আমরা নিচেতে
পাবেন।
বাড়ি আছে ওকে মনে হচ্ছে। এটা কি
কথা কেন নন?
দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছানেন। হ্যাঁ তো
হ্যাঁ, নামান
আমরা খাড়ান, আমরা সবাই খাড়ান, আমরা আমরা দিলে আমরা খাড়ান।
পানি ওই ঘর দুয়ার তো কীভাবে ডুবে গেছে সে তো আপনারাই আছেন, আপনারা দেখেন। আমরা কোনোরকম বেশি আছি অবস্থায় আছি।
দেয় না।
আসেন আপনারা কিছু ঘরে আসেন আঙ্কেল, আমরা একটু চা জাল দিই।
না ভাই ভাই একটু দাঁড়ান।
গ্যাসের।
কি এ এখন আপনি এই বাইরেতে আগে এখান থেকে কি অনেকক্ষণ বসে থাকতে হয়।
সব মিলিয়ে আপনাদের হ্যাঁ।
এইখানে।
আয় অন উপরে যে দিতে পারতাম না, খুললে জানো নি গেঞ্জি ভিজে অনেক খারাপ দেখা যায়।
আমাদের খাওন রান্না বান্না করা যাচ্ছে না চুলায়, কোনোটাই এখন নাই আমাদের।
পানি পান কিনা?
পানি দেয় মেম্বার, যে এখন একটা আনছি ছাইয়া গেলে মেম্বার দেয়, থাকলে দেয়, না থাকলে নাই।
বাড়ির যে কলগুলো ছিল এই কলগুলোর কি অবস্থা?
ওগুলা সবাই ওই যে নিজ ইয়ে পরিমাণে পানি হয়ে গেছে, এখন সাপ দিলে ময়লা পানি ঢোকে, এসব পানিগুলো ঢোকে।
আর গরম পানি এখন এই জায়গায় আসছি, এই জায়গায় আসছি কোনো রকম ধান বাসাই আর এখন রাঁধা বাড়ার সমস্যা। না শুক্রবার হইতে, শুক্রবার ধরি আজ কি বার?
আজকে বুধবার।
হ্যাঁ, শুক্রবার গতন আজ উঠছি।
চার পাঁচ দিন।
কত কষ্ট করে চলি, ঘর দুয়ার সব ভাঙি চুরি গেছে বন্যার পানি, আছে কোন রকম জীবন যাপন পাচ্ছে, খুদ কষ্টে আছি।
আপনারা এখন থাকেন কোথায়? এই সাড়ে চার কিনে দিত পানি
থাকি অনেক এই জায়গায়।
ও সামনে ইট দিয়ে ইয়ে দিছেন?
এই ইট দিয়ে গাঁথনি করি এই জায়গায় থাকি, আবার বউ ফুলা ফাইনও বাহিরে আছে।
এই খামারটা আমাদের, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, বিশাল আকার। আমরা অনেক টাকার মানে ধরে না প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার বাচ্চা এবং কি বড় মাছ ছিল সবগুলো।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা না চল্লিশ পঞ্চাশ লাখ টাকার?
চল্লিশ মানে মাছের দাম আর কি, মাছ হালাইছে আর কি, চল্লিশ হাজার মাছ এখানে পালানো হয়েছে আর কি। তারপরে দিয়ে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমাদের বাড়িতে একটা পুকুর আছে, ওইখানে ওই জায়গার মাছগুলো সবগুলো চলে গেছে।
এখন যে পানি আছে এটাতে পানি থাকবে, আর কিছু যদি বৃষ্টি হয় তাহলে পানি বাড়বে, আর নাহলে পানি কমে যাবে। আল্লাহ নাহলে বহুত কষ্টে আছে মানুষ।
রান্না বান্না হয় কিনা?
না, রান্না বান্না বাড়িতে করতে পারে না।